আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বর্তমান সারা বিশ্ব শিরকে ডুবে গেছে। এটি আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ কাসিমের স্বপ্নে বলেন। আমরা যদি আজ লক্ষ্য করি তাহলে দেখতে পারব সারা পৃথিবীতে এখন শিরকে লিপ্ত। প্রতিটি মোড়ে মোড়ে ছবি, মূর্তি, বিলবোর্ডের ছবি। তারপর আমরা বাজার থেকে বিভিন্ন পণ্য কিনে থাকি, তার গায়ে কিন্তু একটা ছবি, প্রাণী ছবি থাকে, ওটা কিন্তু শিরিকের অন্তর্ভুক্ত। তাই আমাদের সব ধরনের শিরক পরিত্যাগ করতে হবে, না হলে আল্লাহর রহমত আমাদের উপর কখনোই আসবে না। মনে রাখবেন, যেগুলো মানবাকৃতি ওইগুলো সব শিরকের অন্তর্ভুক্ত। ভিডিওটি আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পেতে। জাজাকাল্লাহু খাইরান।